সেই শান্তিবাবু এবং আমাদের জেলা কমিটির সদস্য ধীরেনবাবু, গিরিশবাবু, ফকিরবাবু, আমাদের ব্লক সম্পাদক সন্তোষবাবু, তপনবাবু এবং আপনারা যারা আজকে আমাদের আদিবাসী কুড়মি সমাজের কথা শোনার জন্য আসন্ন লোকসভার প্রাক্কালে আমাদের যে সভা হয়েছে, এই সভায় আপনারা যারা এসেছেন, আমি সবাইকে কুড়মালি জোহার নিবেদন করে দু একটা কথা বলছি, এরা বলবে। আমরা আজকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি কেন, এটা যদি প্রশ্ন করে যে আমরা কেন ভোটে দাঁড়ালি, হুলহুলি আমরা অত বড় একটা জনসভা করেছি। আমাদের দুটা সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকারকে আমরা অনেক আবেদন নিবেদন, দিল্লি যাইয়ে, দিল্লি থাকে, দিল্লি রেল নিয়ে যাইয়ে, কলকাতা নবান্ন ঘেরাও করে অনেক কিছু আমরা করেছি, কিন্তু দুটা সরকার, পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি আর কেন্দ্রে যিনি প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদী, আমাদের যে কাজগুলা করার, সেই কাজগুলা এরা করে নাই। তা আমরা চিন্তা ভাবনা করলি, হুলহুলির মাঠে পাঁচটা রাজ্যের লোক ওইখানে ছিল। ছত্তিশগড়ের লোক, উড়িষ্যার লোক, ঝাড়খণ্ডের লোক, পশ্চিমবাংলা, আসাম, এতগুলা কুড়মি মানুষ। আমরা চিন্তা ভাবনা করলি যে স্বাধীনতা এত বছর হয়ে গেল, 75-76 বছর, আমরাকে এরা কবে করবে? তাহলে আমরা যেভাবে কাগজপত্র, অজিতবাবু আমাদের মাননীয় নেতা, উনি অনেক যোগাযোগ করেছেন, অনেক অফিসে গেছেন, আমরাও সাথে সাথে গেছি, কিন্তু কাজের কাজ আমাদের কোনো হয় নাই। কোনো সরকার আমাদের উপর মাথা ঘামাছেই নাই। আমরা চিন্তা করলি, অনেক চিন্তন মন্থন করে যে না, অজিত বাবুকে আমরা ভোটে দাঁড় করাবো, অজিত বাবু জিতবে। ঝাড়গ্রামে আমাদের সূর্য সিং বেসরা জিতবে, আমাদের বাঁকুড়া লোকসভা কেন্দ্রে সুরজিৎ কর্মালি জিতবে, আমাদের মেদিনীপুরে কমলেশ দাঁড়াইছে, কমলেশ জিতবে। আসামে কালকে নমিনেশন করেছে স্বপন মাহাতো, আসাম বলছি, সরি, মালদায় স্বপন মাহাতো কালকে নমিনেশন করেছে। আমরা এতগুলা ক্যান্ডিডেট, এতগুলা প্রার্থী আমরা দাঁড় করাচ্ছি আসন্ন লোকসভা নির্বাচনে, যাতে আমাদের জয় সুনিশ্চিত হয়, সেই জন্যই এমনি গাঁয়ে গাঁয়ে আমরা বৈঠক করছি, মিছিল করছি, মিটিং করছি। রোদের রোদ নাই, অজিতবাবু সকালবেলা বেরায়, রাত 12টার সময় ঘর ঢুকে। আমরাও এই যে যারা এসেছি আপনাদের কাছে, আমরাও এরকম সকালে বেরাই, আমরা সন্ধ্যা তক, রাত 9টা তক ঘর ঘুরি। কালকে তুলিন অঞ্চল ঝালদা 1 নম্বর ব্লকের আমি পাঁচটা গাঁয়ে মিটিং করেছি, ছোট ছোট মিটিং, কোথাও 50 জন লোক, কোথাও 100, কোথাও 30 জন, কোথাও 15 জন, যেখানে যেমন লোক মিটিং হয়েছে। আমি এখনই আলোকডিহি আমাদের মিটিং আছে, আমি যাব। অনেক বক্তব্য এরা বলবে, আপনারা শুনবেন। লক্ষ্য কিন্তু একটাই রাখবেন, অজিত বাবুকে জিতাতে হবে। ফুল, বন্ধু, মসি ঘর, পিসি ঘর, বিটি ঘর, জামাই ঘর, ফুফু ঘর, যেখানে যেখানে কুটুম আছে, ফোন করতে থাকুন সবাইকে যে আমরা তো এবারে বাবা সমাজে দাঁড়াইছে অজিত মাহাতো, অজিত মাহাতোকেই ভোট দিব। তোরা কিসে দিবি গো? আর পার্টিকে দিস না বাবা। এতদিন পার্টিগুলা আমাদের এইটা করে দেবো, হাওটা করে দেবো বললো, আর কেউ আমাদের যা দাবিটা করছে নাই। পার্টি যারা দাঁড়ায় তারা নিজের ঝোলা ভরা, নিজের পেট ভরার জন্য পার্টিটা দাঁড়ায়। আর আমাদের এটা যদি আমাদের এখানে হয় তো গোটা পশ্চিমবাংলা কোনো জেলায় বাদ যাবে না। মসি ঘরেও সার্টিফিকেটটা পাবে, পিসি ঘরেও পাবে, বহিন ঘরে, বোনই ঘরে, সবাই একই কাগজটা পাবে। আমরা সেই কাজটা নিয়ে হইতে সেইটা বড় না যারা পার্টির দালালি করছে, এখানে ওখানে করে খাচ্ছে, সেইটা বড়? এইভাবে ফোন করবে বিটি ঘরকে, জামাইকে, ফুল ঘরে, মিতান ঘরে, যারা আমাদের সঙ্গে যেসব জাতিগুলো আছে গাঁয়ে, সবাইকে বলবেন। একা মাহাতোদের ভোটে তো জিতা যাবে নাই। সব যত লোককে নিয়ে আমরা গাঁয়ে বাস করি, যে যে গাঁয়ে যে যে জাত আছে, সবাইকে বলুন যে এইবারে কিন্তু একটাই ভোট। অনেকবার ভোট দিয়েছি, এই দ্বারকষারটা বহাই চলে গেল ভোট গিলা, কোনো কাজে লাগলো আমাদের? তা কাজে এইবারে লাগবে, অজিত বাবু কাজে লাগাই দিবে। সেমনি শক্ত লোক বটে, লড়াকু নেতা বটে, অনেক কিছু করতে পারে, সেরকম জিনিসকে পরোয়াই করে নাই। সেমনি একজন নেতা আমাদের কাছে দাঁড়াইছে। অজিত বাবুর লোক হয়ে আমরা গাঁয়ে গাঁয়ে মিটিং করছি, মিছিল করছি, ঘুরছি। সবাইকে ফোন কিন্তু একটাই করবেন, রিচার্জ না থাকলেও রিচার্জ করুন, ফোন লাগান। যদি আপনাদের কুটুম আছে বাঁকুড়ায়, তো বাঁকুড়াও তো আমাদের দাঁড়াচ্ছে, কোথাও যেমন ভোট দেয়। আমাদের মানবাজারে কুটুম আছে, ওখানেও ফোন করুন। ঝালদা, জয়পুর, কোটশিলা, আড়সা, যথা যথা কুটুম আছে, সবকে ফোন করুন। আর ওয়ারাকে বলুন যে তোরা দিলে হবে না বাবা, তোদের কাছে যে হয়তো দাস ঘর আছে, বাউরি ঘর আছে, গোড়াই ঘর আছে, যেসব জাত আছে, তারাকেও বলো।
যে এইবারের ভোট খুব গুরুত্বপূর্ণ ভোট। এই ভোটে কিন্তু বারবার আর অজিত বাবুকে দাঁড় করানো যাবে নাই, তারও বয়স হয়ে গেছে। আর অজিত বাবু যদি জিতেছে, আপনারা মনে করে রাখুন, মানে বেশি দেরি লাগবে না, আমাদের যেসব দাবিগুলো আছে দাবিগুলো আমরা লিবই। আদিবাসী আমরাকে করতেই হবে। আমাদের যে কুড়মালি ভাষা আছে, আমি থাকি মুড়ি, মুড়ি স্টেশনের কাছে থাকি, ওদিকে কুড়মালি ভাষা চলে। কুড়মালি ভাষা আমরাকে স্বীকৃতি দিতে হবে, যেমন সাঁওতাল মাঝিদের ভাষা দিয়েছে, অলচিকি ভাষা, অনেক অলচিকি আমাদের মাহাতো ছিল, মাস্টার হয়েছে, অলচিকিটা জানে, অলচিকি পাস করে গেছে, ট্রেনিং করেছে, অলচিকির মাস্টার হয়ে গেছে। আর আমাদের একটা ধর্ম আছে, সারনা কোড। হিন্দুদের যেমন কোড আছে, মুসলিমদের আছে, বৌদ্ধ জৈনদের যেমন কোড আছে, আমাদের সেরকম একটা কোড লিখতে হবে যে আমরা সারনা, আমরা হিন্দু নই। এই তিনটা দাবিকে নিয়ে আজ অজিত বাবুর নেতৃত্বে পাঁচটা প্রদেশ, পাঁচটা রাজ্যে আজ তোলপাড় চলছে, গোটা দেশ তোলপাড়। দুবার দুবার রেল টেকা হয়ে গেছে। এইটাই চুলহায় চুলহায় ভারতবর্ষের এমন কোনো জাতি নাই যে জানে নাই জাতি হিসাবে কুড়মিরা কত বড় আন্দোলন করেছে। আমি আর দীর্ঘায়ু করছি নাই। আপনারাকে সবাইকে আমি করজোড়ে অনুরোধ করছি যে আগামী দিনে যে নির্বাচন, লোকসভার নির্বাচন, আমাদের প্রতিপক্ষ যারা আছে তারা যাতে পরাজিত হয়, আমরা যাতে বিজয়ী হই, অজিতবাবু আমাদের বিজয় রথ যেমন দিল্লি পার্লামেন্টে নিয়ে যেতে পারে, এই আশা, এই কথা বলে আমার কথা শেষ করছি। জয় গ্রাম।
এই পিছনে স্লোগানটা যেমন চলছে।